নমস্কার, আমি বৃন্দাবন, আপনারা দেখছেন আমার আপনার সবার প্রিয় চ্যানেল praner purulia। তো আপনারা থাম্বনেল বা ভিডিও দেখে বুঝতে পেরেছেন যে কি সম্বন্ধে ভিডিও হতে চলেছে। তো ভিডিওতে আর বিশেষ লম্বা না করে সরাসরি ওনাদের মুখ থেকে জেনেছি ওনাদের নাম পরিচয় এবং ভিডিওর বিস্তারিত চলে যাচ্ছি। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
নমস্কার,
তো সর্বপ্রথম আমরা নাম পরিচয়টা জানিয়ে নিব আর কি।
আমার নাম সঞ্জয় কুমার মাহাতো, গ্রাম লাকা, পোস্ট জিলিং, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা। তো আজকের আপডেটটা মানে কি সম্বন্ধে হতে চলেছে?
আজকের আপডেটটা আমাদের যে দুটো কাড়া বাকি ছিল সেই দুটো কাড়া আমাদের জোড়া কনফার্ম হলো, সেই জন্য আমরা আপডেটটা পুনরায় দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো যেহেতু দুটো হয়েছে তো কমিটি মানে দর্শক বিন্দু বুঝতে পারবেন না, তাতে আমরা সিরিয়াল ধরি আমরা এক থেকে মানে যতগুলো কাড়া রয়েছে
হ্যাঁ নিশ্চয়ই, আমাদের যতগুলো কাড়া আছে সকল কাড়ারে আমরা ঘুরে আর একবার নামগুলা বলে দিচ্ছি কোথায় কোথায় জড় হয়েছে, তারপরে এটা
তার সঙ্গে প্রাইজ দেওয়া।
বলে এক নম্বর
1 নম্বর কাড়ার জোড়া হয়েছে রথু মাহাতো সুপুটি, প্রাইস আমাদের 51,000 টাকা আছে
রথমা
এক নম্বরে।
1 নম্বরে।
আচ্ছা আচ্ছা। দু নম্বর
2 নম্বর কাড়ার জোড়া হয়েছে চন্দন সিং সর্দার কাঠগড়া কাশীপুর,
কাঠগড়া কাশীপুর
প্রাইজটা,
প্রাইসটা আছে 31,000।
তিন নম্বর।
3 নম্বর কাড়া জোড়া হয়েছে কৃষ্ণপদ মাহাতো তেতলা মাঝেরডি, প্রাইসটা আছে 21,000 টাকা।
আচ্ছা, প্রাইজটা। তারপরে
4 নম্বর কাড়ার জোড়া হয়েছে হাসু সবার জনহরা
হাসু মানবাজার।
আচ্ছা প্রাইজ।
মানবাজার, প্রাইস আছে 15,000 টাকা।
আচ্ছা
5 নম্বর
5 নম্বর কাড়া জোড়া হয়েছে
বাদল মাহাতো জোরগড়ে
বাদল মাহাতো জরগড়িয়া বড়,
আচ্ছা প্রাইজ।
হ্যাঁ 10,000 10,000।
তারপরে
6 নম্বর কাড়ার জোড়া হয়েছে সুবোধ মাহাতো জিলিং, 5,000 টাকা প্রাইজ আছে।
সুবোধ মাহাতো। 7 নম্বর
7 নম্বরে মনোরঞ্জন মাহাতো মাকড়কেন্দি মানবাজার, ওটাও 5,000 টাকা প্রাইজ আছে।
মনোরঞ্জন মাকড়গঞ্জ মানবাজার। বঙ্ক বিহারী 8 নম্বর
বঙ্ক বিহারী 8 নম্বরে বঙ্ক বিহারীর সাথে জোড়া হয়েছে রহেড্ডি কমলপুর ঝাড়খণ্ড,
কমলপুর ঝাড়। 9 নম্বরে হচ্ছে পদক হেমব্রম।
ওটা 5,000 আছে। না কত আছে? 10,000 আছে।
না না
হ্যাঁ বঙ্ক বিহারী
মঙ্গল 10,000।
10,000 10,000। 9 নম্বর কাড়ার জোড়া হয়েছে পদব হেমব্রম পলাশিয়া বান্দোয়ান,
পদক হেমব্রম পড়াই বান্ধবান এটি 12,000।
প্রাইজ
প্রাইজ 12,000 ছিল, সেটা আমরা 15,000 করে দিয়েছি, বাড়ানো হয়েছে।
মানে বাড়ানো হলো। তারপরে নয় নয়।
নয় আমাদের শেষ।
আচ্ছা, ইয়ার পরে মানে সকালেরটা তো আমরা শুনে নিলি, ইয়ার পরে দুপুর প্লাস রাতে।
এরপর মোরগ লড়াই আছে।
দুপুরে আমাদের মুরগ লড়াই আছে, প্রাইজ আছে 21টা মুরগাই
প্রাইজ বল
5,000 করে, আর 10টি মুরগাই 5,000 করে, আর 2,000 মুরগা আছে 20টা করে, আর 1,000 করে আছে 10টি মুরগাই, আর 501 টাকা আছে এক কান্দি মুরগাই।
10টি ওটা 10 5 2000 করে 20, 1000 করে 10টি মুরগি 51।
আচ্ছা, আর নাইটে
নাইটে ছৌ নাচ আছে, মানে বিরাট ব্যাপার যে এটা মানে কি বলবো, ঠান্ডার সুবিখ্যাত ছৌ নাচ আমাদের ঝাড়খণ্ড সনত কুমার মাহাতো বনাম বৃন্দাবন কুমার, মানে ফাটাফাটি নাচ হবে, বলতে হবে না যে নাচটা হবে।
তো ওটা কে বনাম মানে সকালে ওই যে ধুলা উড়তে শুরু হবে ঘুরে সকাল 7:30।
না সকাল হবে না, 12টা 1টা শেষ হয়ে যাবে। আমরা তো এইরকম টাইমে আরম্ভ করব, মানে ওটা যা রাত ধরে নাই, 5টার থেকে আরম্ভ করব। আমরা তার আগে বলবো যে 5টাকে স্টার্ট করতে হবে।
দুতাল করি
আর কাড়া লড়াইটা সকাল সকাল আমরা স্টার্ট করব, কেননা যে আমাদের 9টা কাড়া তো আমরা 8:30টাকে স্টার্ট করবো।
হুম।
ছোট ছোট কাড়া গিলা আমরা লাগানো শুরু করব, কেননা নাহলে মুরগা লড়াইটা আমাদের হয় নাই ঠিক মতো।
আচ্ছা আচ্ছা
আর ছৌ নাচ বা মুরগা লড়াইটা আমাদের এই যে জায়গাটা হয় মোড় বলে, এই মোড়েই হবে।
আচ্ছা। আর এক নম্বরটা কতক্ষণে ছাড়া হবে?
আর ওই 1 নম্বরটা 11টার দিকে ছাড়বো,
11:30 এরকম হবে শীতকাল তো।
হ্যাঁ, মানে গাটা হ্যাঁ, কেন কি ঠান্ডাটা কাটতে দর্শক আসতে সময় লেগে যায়।
11টা 11:30 বাজবে কি। হ্যাঁ হ্যাঁ, অনেক সময় লেগেছে। তারপরে কুয়াশ দেখছো না, যেরকম কুয়াশ করছে।
ঠিক।
আর বিশেষ করে বলছি যে এই এলাকায় যেন মদ বড়া টোটালি বন্ধ থাকে, টোটালি বন্ধ থাকে।
হুম। মদ ভরা একদম টোটালি।
কেননা দেখছো না, এই যে হাটে বাজারেও এখন যেহেতু পুলিশ প্রশাসন উদ্যোগ নিয়েছে যে মদ কোনো জায়গায় বিক্রি করতে দিব নাই, তাহলে আমরাও বলবো যে যারা মদ আনে বা বড়া আনে তারা বলবো যে মদটা আর বড়াটা আনবেন না দাদারা।
এছাড়াও আমরা জানি লিব যে মানে নিয়ম কানুন মানে কিরকম রয়েছে আর কি।
নিয়ম মানে যেটা থাকে জেলা কমিটির যা সিদ্ধান্ত সকল কিছু থাকবে, বাঁশের বেড়া থাকবে।
জেলা কমিটি
এটাই তো বেশি করে আমাদের মানে সমস্যাটা বেশি করে বা জনগণেরও দেখার সুবিধা হয় যে বাঁশের বেড়াটা যা করেছে এটা খুব সুন্দর, বাঁশের বেড়াটা উপযুক্ত মানুষের কাছে, নাহলে অনেক অসুবিধা হয়তো। আগে দিকে আমরা চুন দাগ দিতি, চুন দাগ দিয়ে কি হতো না, সেই চুন দাগে মানুষজন সামান দিত। আর এটা বাঁশের বেড়া দিয়ে যেহেতু মানুষ মানে প্রবেশ করতে পারে নাই, তাহলে কাড়া লড়াইটা ভালোই হয়।
আচ্ছা, তো এই যে নটা কাড়া মালিক মানে বাহারের জোড়া পাচ্ছে, তাদেরকে আপনারা এই ভিডিওর মাধ্যমে কি সংকেত দিতে চান?
আমরা তারাকে বলতে চাইছি যে যদি ওনারা একটা করে ভিডিও ছাড়ে তাহলে খুবই ভালো হবে, মানে আমাদেরও ভালো লাগবে বা পাবলিকও জানবে যে না অমুক জায়গায় অমুক কাড়াটা জোড়া হয়েছে।
হুম। হ্যাঁ
এটা যে 9টা কাড়া আছে তারা 9টা ভিডিও হবে, ওটা খুব সুন্দর, সবাই জানবে না, ওটা তো ভিডিও করাটা দরকার আমি বলবো।
হ্যাঁ, সবাই জানবে অবশ্যই।
তো ভিডিওটা আর বিশেষ লম্বা না করে আমরা এখানে সমাপ্ত করব। তো তার আগে আমরা 2 নম্বর কাড়া মালিককে দু এক কথা বলার জন্য অনুরোধ করব।
ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডায় ঠান্ডায় যে কেমন আছেন আর কি, ঠান্ডাটাই মানে
ঠান্ডাটা আর কি বলবো, মানে বয়সটা মোটামুটি ঠিকই একটু চড়ে গেল, আর কাড়ার সঙ্গে দৌড়তে আছে, তো যাই হোক একটু ঠান্ডাটা ভালোই লাগছে।
ভালোই লাগছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো তাহলে সেদিন মেলা কিরকম হবে আর কি? দর্শক বৃন্দ এই যে ঠান্ডায় খাই ঠান্ডায় কাঁপিয়ে কাঁপিয়ে আসবে শুধু আর ঘুরিয়ে যাবে না সঙ্গে কিছু ভিটামিন নিয়ে পাঠাবেন আর কি লড়াই দিন?
ভিটামিন মানে আর কি বলবো, যে ভিটামিনটা পাবে কাড়া লড়াইটা এইবারে, যে পানু কাকার আসরও ওই ভিটামিনটা পাই কি না পাইয়েছে, তো সেই ভিটামিনটা এইবারে পাবে।
হুম হুম এইভাবে মানে ওরকম দুর্দান্ত জোড়া নিয়ে আছে নাকি?
এইবারে ওইরকম দুর্দান্তভাবে জোড়ালিয়ে আছে।
আচ্ছা হুম
এদিকে কাশীপুর, এদিকে বান্দোয়ান, মানে এদিকে ঝাড়খণ্ড, মানে তিনটা জেলা জুড়ে মানে জোড়াটা নিয়েছি।
হুম আচ্ছা
আর এদিকে মানবাজারও আছে, মানে প্রত্যেকটা থানায় আছে আর কি।
হুম হুম
তো যাই হোক, আশা করছি মানে লড়াইটা খুব মানে জোরদার লড়াই হবে, জোরদার।
দুর্দান্ত। তো আপনার কাড়াটা তাহলে এখন কত নম্বরে আছে?
আমার কাড়াটা আছে 2 নম্বরে।
আচ্ছা, তো 2 নম্বরে একবারও লাগাই না, কতবার মানে লাগাইছেন কি, ফলাফল কিরকম আছে?
আমার কাড়াটা রেজাল্ট আর কি বলবো, দুঃখের বিষয়, মানে টেস্টে এলাও হয়েছিল, কিন্তু মাধ্যমিকে যায় ও ফেল মারি দিয়েছে, ব্যাক মারিছে।
হ্যাঁ হুম আচ্ছা, মানে ব্যাক করেছে। আচ্ছা আচ্ছা, তো ঘুরিয়ে তাহলে পরীক্ষা দিবে না?
তো এইবারে মানে দেখি ঘুরে ওকে পরীক্ষায় মানে লাগাচ্ছি, তো এইবারে রেজাল্ট কি দেয় দেখা যাক।
হুম ঠিক, পাস করতে পারলে ভালো, আর না লিয়ে ঘর থেকে পালালে।
মানে যদি পাস করে, মানে কি বলবো, মানে সব বিষয়ে যদি পাস করে যায় তাহলে ওকে মানে আর বলার কিছু নাই, মানে তাহলে ওকে পড়াই চলব, দেখাই লাগে।
হুম হুম
আর যদি ফেল মারে বাবু, তাহলে তো আর পারা যাবে না, তাহলে ওকে ওই সোজা মানে দিব, আর কি বলবো, আমার আর বলার কিছুই নেই।
তো চলুন ভিডিওটার বিশেষ লম্বা না করে এখানে সমাপ্ত করব। তবে হ্যাঁ, তার আগে আপনারাকে বলে রাখি, যদি আমাদের ভাষার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে এবং কাউকে যদি দুঃখজনক কথা বলে থাকি তার জন্য আমরা ক্ষমা প্রার্থী, এই বলে ভিডিওটা আমরা এখানে সমাপ্ত করছি। তবে হ্যাঁ, তার আগে আপনারাকে বলে রাখি, চ্যানেলে নতুন হয়ে থাকলে আর এরকম দৈনন্দিন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে তো অবশ্যই আপনাদের ওই সুন্দর আঙুল দিয়ে লাইক করবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। এই বলে আমরা এখানে ভিডিওটা সমাপ্ত করছি। জোহার, জয় গুরু।